আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা_ইসলামী_টেলিকমের পক্ষ থেকে রমজান উপলক্ষে এক ধামাকা ডিসকাউন্টের ক্যাম্পেইন নিয়ে আসা হয়েছে। সেটা হলো যে আপনারা অন্যজনকে অ্যাকাউন্ট ফ্রিতে করে দিয়ে আনলিমিটেড বাড়তি ইনকাম করতে পারবেন করতে পারবেন। সেটা হলো যে আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে, যেমন আমরা ধরেন এজেন্ট অ্যাকাউন্ট, এজেন্ট অ্যাকাউন্টের নিচে আরও নয়টি অ্যাকাউন্ট রয়েছে। এই নয়টি অ্যাকাউন্ট আমি অন্যজনকে ফ্রিতে করে দিতে পারবো। অন্যজনকে ফ্রিতে করে দিয়ে আনলিমিটেড আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। আপনাদের যার যার যে অ্যাকাউন্ট রয়েছে তার নিচের যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সেগুলো অ্যাকাউন্ট আপনারা অন্যজনকে ফ্রিতে করে দিতে পারবেন। তো অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য আপনারা কোথায় যাবেন? অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য আপনারা এই যে ইউজার লেখা দেখতে পাচ্ছেন, এই ইউজার আইডি ক্লিক করবেন। ইউজার আইডি আসার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার যাকে অ্যাকাউন্ট করে দিবেন তার নাম দিয়ে দিবেন, যারা অ্যাকাউন্ট করে দিবেন তার নাম্বার এখানে দিয়ে দিবেন, তার ইমেল থাকলে দিয়ে দিবেন, তার হচ্ছে যে এনআইডি কার্ড নাম্বার থাকলে দিয়ে দিবেন, আর জন্ম থাকলে দিয়ে দিবেন। এখান থেকে এই তিনটা জিনিস না দিলেও সমস্যা নাই, তো ইমেলটা থাকলে দিবেন। তারপর হচ্ছে যে আপনারা এখানে যাকে অ্যাকাউন্ট করে দিবেন তার একটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা ছয় সংখ্যার হতে হবে, আর পিন নাম্বার সর্বনিম্ন চার সংখ্যা থেকে দিতে পারেন। যাকে অ্যাকাউন্ট করে দেবেন তাকে পিন নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ডিভিশনে ক্লিক করবেন। ডিভিশনে ক্লিক করে তার বিভাগ কি এটা সিলেক্ট করে দিবেন। ধরেন আমি একটা সিলেক্ট করে দেখাচ্ছি ময়মনসিংহ। তারপরে হচ্ছে যে এখানে ডিস্ট্রিক্ট, এভাবে অন্যজনকে অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য এগুলো সব কিছু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন এখানে অ্যাকাউন্টের লেভেল দেখা যাচ্ছে ভিআইপি অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। ভিআইপি অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লেভেল শো করতেছে। এখানে নয়টা লেভেল রয়েছে আরও, যেহেতু আমার দশ নম্বর এজেন্ট অ্যাকাউন্ট, এজেন্ট অ্যাকাউন্টের নিচে আরও নয়টা লেভেল রয়েছে। প্রত্যেকটা লেভেলে আপনি খেয়াল করেন ফি জিরো, প্রত্যেকটা লেভেলে ফি জিরো দেওয়া, প্রত্যেকটা লেভেলে ফি জিরো দেওয়া। তো আপনারা এখান থেকে অন্যজনকে অ্যাকাউন্ট করে দিতে পারবেন ফ্রিতে। যাকে যে অ্যাকাউন্ট করে দিবেন সেই অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করবেন। আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে তার অ্যাকাউন্টের নিচে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে ততগুলো অ্যাকাউন্ট আপনারা অন্যজনকে করে দিতে পারবেন। কারো যদি সাব এডমিন অ্যাকাউন্ট থাকে, এখানে দেখেন কারো যদি সাব এডমিন অ্যাকাউন্ট থাকে তাহলে নিচের এই চারটা অ্যাকাউন্ট অন্যজনকে ফ্রিতে করে দিতে পারবেন। এভাবে যার যে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্ট থেকে ফ্রিতে করে দিতে পারবেন। আর এবং কি যারা পার্সোনাল অ্যাকাউন্ট করেছেন, অনেকে পার্সোনাল অ্যাকাউন্ট করেছেন, এই পার্সোনাল অ্যাকাউন্ট সম্পূর্ণ সবসময় ফ্রি থাকে। পার্সোনাল অ্যাকাউন্ট যারা করেছেন তারা তো অন্যজনকে অ্যাকাউন্ট করে দেওয়ার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্ট লেভেল আপ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা অ্যাকাউন্ট যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে এই উপরে অ্যাকাউন্ট থেকে যে কোনো অ্যাকাউন্ট নিতে পারেন, লেভেল আপ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা অ্যাকাউন্ট লেভেল আপ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের অ্যাপসের ভিতরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ হেল্পলাইন, সেই হেল্পলাইনে যোগাযোগ করলে আমরা আপনার অ্যাকাউন্ট লেভেল আপ করে দেবো। তো আমরা যাকে অ্যাকাউন্ট করে দেবেন এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এখানে এখান এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিয়ে তাকে অ্যাকাউন্ট করে দেবেন। যেহেতু আমার এখানে নয়টার অ্যাকাউন্ট রয়েছে, আমি যদি তাকে যাই যে সাব এডমিন অ্যাকাউন্ট করে দেবো, সাব এডমিন আমার এখান থেকে ফ্রিতে আমি করে দিতে পারবো। ফ্রিতে অ্যাকাউন্ট করে দিয়ে তাকে আমরা তার কাছে আমরা তো নির্দিষ্ট অবশ্যই একটা ফি নিব, নির্দিষ্ট একটা ফি নিয়ে তাকে অ্যাকাউন্ট করে দেবো এখানে। তারপরে দেওয়ার পরে এখন অনেকেই এখানে বোঝেন না, তার এখানে লিঙ্গ সিলেক্ট করে দেবেন, সে মহিলা না পুরুষ, পুরুষ হলে পুরুষ দিয়ে দেবেন। দিয়ে এখানে আপনার যে পিন নাম্বার থাকছে, এই ইকরা_ইসলামী_টেলিকমের যে পিন নাম্বারটা রয়েছে, এই পিন নাম্বারটা দিয়ে এড ইউজারে ক্লিক করবেন। এড ইউজারে ক্লিক এড ইউজারে ক্লিক করবেন। এড ইউজারে ক্লিক করার পরে অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্টটা হওয়ার পরে কাস্টমারের সেখানে কীরকম ইন্টারফেস শো করবে আমি দেখাই দিতেছি। কাস্টমারের ফোনে যাকে অ্যাকাউন্ট করে দেবেন তাকে ইকরা_ইসলামী_টেলিকম অ্যাপসটা প্লে স্টোর থেকে নামাতে বলবেন।
যাকে অ্যাকাউন্ট করে দিচ্ছেন তার এখানে ইন্টারফেস এরকম থাকবে, তার নাম্বার যে নাম্বারটা অ্যাকাউন্ট করেছেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে লগ ইন করে পিন পাসওয়ার্ড পরিবর্তন করতে বলে পিন পাসওয়ার্ড পরিবর্তন করার বিষয় নিয়ে ইউটিউবে ভিডিও দেওয়া আছে, এটা দেখে পিন পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে বলবেন। তারপরে এখানে লগ ইন করার পর একটা বিষয় দেখাই দিই, এভাবে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা যে যাদেরকে অ্যাকাউন্ট করে দিয়েছেন, কতজনকে অ্যাকাউন্ট করে দিয়েছেন এটা কোথায় দেখবেন, এটা দেখার জন্য যে মাই ইউজার লেখা দেখতে পাচ্ছেন, এই মাই ইউজারে ক্লিক করবেন। মাই ইউজারে ক্লিক করবেন, আপনারা যতজনকে অ্যাকাউন্ট করে দিবেন ততজন অ্যাকাউন্ট এখানে শো করবে, ততজন অ্যাকাউন্ট এখানে শো করবে। দেখেন আমি একজনকে করে দিয়েছি, একজন অ্যাকাউন্ট এখানে শো করতেছে। আমি একজনকে হাউস ম্যানেজার করে দিয়েছি, তো এর অ্যাকাউন্ট শো করতেছে। তো হাউস ম্যানেজার করে তাকে অ্যাকাউন্ট তার কোনো কয় টাকা আছে আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। যেমন দেখেন তার ডাই ব্যালেন্সে তিনশো ষাট টাকা আছে। এইভাবে অন্যজনকে কাকে কতজন আপনার আন্ডারে কতজন আছে তাদেরকে আপনারা এখানে দেখতে পারবেন। তো এবার আপনারা যতজনকে অ্যাকাউন্ট করে দেবেন ততজনই এখানে শো করবে, তাদের সবগুলোর অ্যাকাউন্ট এখানে শো করবে। কার অ্যাকাউন্টে কই কয় টাকা আছে সবগুলো আপনি এখানে দেখতে পারবেন, সমস্যা নাই। তো এইভাবেই আপনারা অন্যজনকে অ্যাকাউন্ট করে দিয়ে একটা বাড়তি ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে রমজানের শুভেচ্ছা রইল।
রহমতে ছেয়ে গেছে জমিন ও আসমান।